রমজান মাস চলে আসলো, দোকানে মালও কমে গেছে। তাড়াতাড়ি করে কটা মাল উঠাতে হবে দোকানে, নাহলে তো হবে না, রোজার মাস পার করবেন কিরাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মাল লাগবে না ভাই আপনার?
মাল তো লাগবে, তাই ঈদের আগে আর কি আসবানে?
না ভাই, ঈদের আগে আর আসবেন না, যা লাগবে আজকে নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই 5 টাকার বাজা আছে না, ওই 5 কার্টুন মতো দিয়ে নে, চিপস দিয়ে নে 2 কার্টুন, আর ওই তোমাদের তো সীমাই আছে, লাচ্চা সীমাই, সীমাই দিয়ে নে 1 বস্তা।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কিছু লাগবে?
না আর লাগবে না, এগুলো দিয়ে নে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে হিসাবটা করে নিই। সিমাই, চিপস, ভাজা। ভাই আজকে হয়েছে 1020 টাকা, আর ওই আগের যে হিসাবটা রয়েছে এই টাকা আর ওই টাকা ওই ডেলিভারি বয় আসলেই ওর কাছে দিয়ে দিয়ে নেন।
টাকা তো মনে হয় ঈদের আগে দিতে পারবেন না, বেচা কিনা করে ঈদের পরে একবারে দিয়ে দিবানে।
না ভাই, আপনি টাকাগুলো ক্লিয়ার করে দিয়ে দিয়ে নেন। ঈদের আগে মনে করেন যদি মালের বুঝগুলো না করে দিয়ে যেতে পারি তাহলে তো কোম্পানি থেকে আমার বেতনটা আটকে রাখবে না।
ভাই আপনার বেতন আটকে রাখুক আর যা রাখুক, আমি টাকা দিতে পারবেন না। রোজার মাস ভোর বেচা কিনা করতে পারিনি, ঈদের আগ দিয়ে বেচা কিনা করবো। ঈদের পরে আসলেই তারপরে টাকা একবারে ক্লিয়ার করবো। যদি হয় তাহলে মাল দিয়ে না, না হলে স্লিপ নিয়ে যান, মাল আমার লাগবে না।
ভাই আপনার কথাগুলো না হয় আমি বুঝলাম, কিন্তু কোম্পানি তো আর শুনবে না এই কথাগুলো। আপনি যে কোনোভাবে ভাই টাকাগুলো বুঝ করে দিয়ে দিয়ে নেন।
তোর কলম না টাকা দিতে পারবেন না, তো যদি ভালো লাগে মাল দিবি, না হলে মাল দেওয়ার দরকার নেই। বাজারের প্রত্যেকটা লোকের তুই বাকি দিস, আমার এনে বাকি দিলে তো সমস্যা হয়।
আরে ভাই রাগ করতেছেন কেন? আপনি ওই ঈদের পরেই দিয়ে নেন, আর যদি পারেন হালকা কিছু দিয়ে দিয়ে নেন, আর আমি মালগুলো পাঠাই দিবানে। আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন তাহলে।
আচ্ছা মালগুলো তাহলে তাড়াতাড়ি বুঝ করে পাঠা দিয়ে নে।
না, এই কোম্পানির চাকরি কি মানসিক করে? এত অঞ্জলা ভাল লাগে না। আমি বাদ দিয়ে দেবানে চাকরি, এ চাকরি আমার দ্বারা সম্ভব না। এই মানুষের কটু কথা, এমনিতে রাগে মানুষ কার কখন কি কবানে। হ্যালো আম্মু।
উনি তোর আব্বু তো হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে নেওয়া লাগবে, টাকা নেই কাছে, টাকা পাঠাই দে।
কি? আচ্ছা তুমি হসপিটাল নিয়ে যাও যে কোনো ভাবে। আচ্ছা আমি দেখতেছি দেখতেছি।
তুই তাড়াতাড়ি টাকার ব্যবস্থা কর, তুই তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আসতেছি। এত কিছু ভালো লাগে না।
না, দোকানে বেচা কিনা নেই, পুরোনো মালগুলো সব ময়লা পড়ে কি অবস্থা হয়ে গেছে।
সাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাই বলেন আপনার কি কি মাল লাগবে?
মাল যে পরিমাণ রয়েছে দোকানে, এই মালই তো বিক্রি করে শেষ করতে পারতেছি না। আরও রমজান মাস, লোকজন কি এই সমস্ত মাল কেনে নাকি?
ভাই আপনার যে দেখতেছি 5 টাকা বিস্কুটগুলো শেষ হয়ে গেছে, এই পাশে দেখতেছি ভাজা নেই। ভাই আপনি ওই ভাজাগুলো রাখেন, 5 টাকার ওই ভাজাগুলো রাখেন। ওই চিপস নেই, ওই চিপসগুলো রাখেন। আপনি কিছু অল্প কিছু মাল রাখেন ভাই।
আরে ভাই মাল নেই মানে? ওখানে পিছনে যে মাল রয়েছে সেই সব মালই তো বিক্রি করে শেষ করতে পারবো না রমজান মাসে। আর আপনাকে যে মাল, ওই মাল তো মানুষ কিনতেই চায় না।
আপনার কথাও ঠিক আছে, তারপরে একটা কথা কি ভাই, ঈদের আগে মালে ছাড় আছে, আর ঈদের পরের 10 দিন কিন্তু বন্ধ থাকবে না। সেই হিসেবে আপনি কিছু মাল রেখে দেন, আপনারই ভালো হবে না।
আরে ভাই তোর একবার বললাম না যে মাল নেবো না, এমনি রোজা রয়েছি, তারপরে বেচা বিক্রি নেই, এমনি মাথা গরম, তুই আর ঝামেলা করিস না, এখান থেকে যা।
ভাই আপনি একটা কাজ করেন ভাই, ওই যে চাটনি আছে না ভাই, আপনি কিছু চাটনি রাখেন, ঈদের পরে চাটনি কিন্তু ভালো চলবে না ভাই।
আর একটা কথা কি ভাই, মনে করেন মাল যেভাবে সেল দেওয়ার কথা আমি না ভাই সেভাবে সেল দিতে পারিনি, এই মাসের টার্গেটটা পূরণ করতে পারিনি। আপনারা যদি কিছু মাল না নেন তাহলে আমি কি করবো কোন ভাই?
আরে ভাই, তোর টার্গেট পূরণ হয়নি তাতে দোষ কি আমার? ভাই আমি তোর মালটাল রাখতে পারতেছি না, আর তুই যদি একটু পারিস তাহলে পুরোনো মালগুলো একটু উঠাই নিয়ে যা, আমি বিক্রি করতে পারতেছি না।
আরে ভাই আপনি টেনশন নিন না, আমি পুরোনো মালগুলো ঈদের পরে উঠে নিয়ে যাবানে। এখন আপনি নতুন কিছু মাল রাখেন তাহলে আমার ভালো হবে না ভাই।
আরে তোর এই পুরোনো মাল আগে উঠে নিয়ে যাবি, তারপরে নতুন মাল নেবো, তার আগে আমি মালটাল নেবো না। এমনি 2-3 লাখ টাকার মাল এই বসায় রাখেছি ভিতরে, তোদের এখান থেকে মাল নিয়ে বেশি ধরা খাইছি, আমার মালটাল লাগবে না, সর এখান থেকে।
ভাই দেখেন আপনি অল্প কিছু মাল রাখেন, আমি আপনার কথা দিচ্ছি আপনার অনেক পরিমাণ ছাড় দিবানে, দরকার হয় কোম্পানি যে ছাড় দেয় তার চেয়ে বেশি দিবানে ভাই।
ভাই আমার মালটাল লাগবে না, তুই এখান থেকে যাবি, না হলে কিন্তু এই পুরোনো মালও বের করে দিবানে। তুই দোকানের সামনে তো সর সর সর, না হলে কিন্তু মারধর দিবানে। সর সর দোকান থেকে সর। এগের পামে পড়ে 2-3 লাখ টাকার মাল উঠালাম, একটা মালও চলে না, ফালতু মাল, সব মাল আমার নষ্ট হয়ে গেল।
এই ভালো করে তালা মালা মার।
স্যার তালা নাই মেরে দিলাম, তা ওই রিয়াজ ভাইরা তো এখন আসলো না।
ওর জন্য কি আমি সারাদিন বসে থাকবো নাই?
ওরে আল্লাহ রে, মেলা কষ্ট হয়ে গেছে, গা হাত পা ঘেমে গেছে।
মানুষজন যেন সব পাগল পেয়েছে আমার।
বস কি ব্যাপার, অফিস কি বন্ধ করে দিচ্ছেন নাকি?
না, তোমার জন্যই তো সারাদিন অফিস খোলা রাখবো না।
বস এখন তো রমজান মাস, এই জন্য মার্কেটে ঘুরতে একটু ঝামেলা হয়ে যায়, তাই লেটে গেল।
তোমার আসতে দেরি হয়, মাস শেষে তুমি টার্গেট পূরণ করতে পারো না। তুমি কি বাজারে মার্কেট করতে যাও না মুখ দেখাতে যাও?
আমি তো মার্কেটে অর্ডারই কাটতে যাই, কিন্তু রমজান মাস তো সেরকম মাল নিতে আসছে না দোকানদার, আমি কি করবো কন?
একথা বললে হবে না, তুমি যদি টার্গেট পূরণ না করতে পারো তাহলে এবার কারোর বেতন হবে না।
বস আমি তো আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি, এখন তারা যদি মালগুলো ঠিকভাবে না নেই তাহলে আমি কি করবো কন? তারপরেও যে চিপসগুলো দিয়েছেন ওই চিপসগুলো মার্কেটে একদমই চলতেছে না, সব দোকানদারই ওর বিরুদ্ধে অবজেকশন জানাচ্ছে।
আমাকে মার্কেট করা শিখে না, আমরা মার্কেট করেছি। আর মার্কেটে যেসব বাকি টাকাগুলো ফেলে রেখেছিস সে টাকাগুলো কই? টাকাগুলো কি কালেকশন করতে পারিস?
বস সামনে ঈদ, সবাই বলতেছে নতুন মাল উঠাবে, কেউ টাকা পয়সা দিতে যাচ্ছে না, বলতেছে ঈদের পরে বেচা কিনা করে টাকাগুলো শোধ করে দেবে না।
হ্যাঁ, ঈদের পরে টাকা কালেকশন করে আনবি, আর এখনই তোকে বেতন দেবো। আমার বাবার সম্পত্তি বেঁচে আনে, তাই না?
বস কারোর বেতন দেন আর না দেন, আমার বেতন কিন্তু ঠিক মতনই দেওয়া লাগবে, আমি কিন্তু অফিসের কাজ ঠিক মতনই করেছি।
বাকি টাকা না তুললে কারুর বেতন হবে না। টাকা টাকা করলেই হবে, বাকি টাকা কিটা উঠবে?
ওই দায়ভার কি আমার উপরে? যে বাকি দেশে টাকাগুলো সে উঠবে।
বস আমার একটা কথা ছিল, যদি কিছু মনে না করেন আপনার কাছ থেকে যদি কিছু টাকা ধার দিতেন তাহলে আমার ভীষণ উপকার হতো।
এমনি বেতন পাবি কিনা তার কোনো গ্যারান্টি নেই, আবার টাকা ধার নিয়ে চিন্তা করতে চাও? এত টাকা টাকা করলি কালকে তো আসার আর দরকার নেই। তুই আগে আমার সামনে যা দিন, যা আনতে যা।
আচ্ছা ঠিক আছে।
তুই এনে দাঁড়ায় রয়েছি কেন?
আমাদের এই সমাজে প্রতিটা মানুষের কিন্তু একটা নিজস্ব ব্যক্তিত্ব রয়েছে, কেউ কিন্তু চায় না ইচ্ছে করে অন্যের কাছে অপমানের পাত্র হয়ে থাকতে।
সবাই কিন্তু যে যার জায়গা থেকে সুখে থাকতে চায়, সুখে রাখতে চায় তার পরিবার পরিজন, এমনকি চারপাশের সকল মানুষকে। বিশেষ করে আমি তাদের কথাই বলতে চাই যারা মার্কেটিংয়ের চাকরি করে, তারা যে কতটা কষ্টের মাধ্যমে টাকা উপার্জন করে থাকে এটা শুধু তারাই উপলব্ধি করতে পারে। আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গির সামান্য পরিবর্তন করে তাদের সাথে একটু ভালোবাসার সম্পর্ক তৈরি করি, এটাই কিন্তু তাদের কাছে অনেক বড় পাওয়া।